সেই কানুনের দ্বারাই আমাদের ভারত চলছে কিন্তু কিছু লোক আছে যাদের সেটা সহ্য হয়নি যারা দীর্ঘদিন পর্যন্ত নিজেদের অফিসে ভারতের পতাকা পর্যন্ত টাকায়নি যাদের স্বাধীনতা সংগ্রামের পিছনে কোনো অবদান ছিল না যারা জেলে বসে বসে শুধু ইংরেজদের কাছে মাফি নামার চিঠি লিখেছে যে আমাকে মাফ করা হোক আমরা বাইরে গিয়ে আমি বাইরে গিয়ে আপনাদের সাপোর্ট করবো আমি কেন নাম বলছি কারো যারা বোঝান তারা বুঝে দেবেন তারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছে আর তারা আপ্রাণ চেষ্টা করছে যে ভারতের স্বাধীনতা করার পিছনে মুসলমানদের কোনো অবদান নেই অথচ এটা হিসেবে কথা বাপের হাতের জিনিস যদি ছেলে যায় চলে যায় তাহলে ছেলে আগে গিয়ে লড়াই করবে ইংরেজদের আসার আগে ভারতবর্ষে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তারা হলো মোগলরা তাহলে মোগলদের হাতে মুসলমানদের হাত থেকে যখন চলে যাবে সবচেয়ে বেশি কষ্ট পেয়ে হবে এরা বেরিয়ে যাবে সেইটাই করেছিল কিন্তু সেটাকে এরা মান্যতা দিচ্ছে না আমার কথা মনে পড়ে যাচ্ছে বাহাদুর শাহ শাহজাফর বাহাদুর শাহ জাফর আপনারা জানেন মোগল সাম্রাজ্যের শেষ সম্রাট শাহের আগে আগে ওনাকে বন্দি করে দিয়েছিল বন্দি করে দিয়েছেন কথা বলে কথা শেষ করে দিচ্ছে আমাদের মুক্তি সাহেব সাহেব আপনারা জানেন মৃত্যুর পথের কথিক ছিলেন উনি জানেন অনেকে লিবার যে লিবারটা ওনাকে কেটে ওনার সন্তানের লিভার তাতে লাগানো হয়েছে প্রায় চল্লিশ লক্ষ টাকা খরচা করে আল্লাহ আপাত সেই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে এসছেন জি বড় কাজের মানুষ ওনার কথা আপনারা শুনবেন আমি শুধু একটুকু কথা বলে কথা শেষ করে দিচ্ছি যে বাহাদুর শাহ জাপানের সামনে নাচটা পেশ করা হয়েছে সকালবেলা কোথায় রেঙ্গুনে কেল্লার মধ্যে উনি বন্দি কি রাখা হচ্ছে নাস্তা ওনাকে বলা হচ্ছে খুলে দেখেন তো দেখছেন সামনে তিনকে বাচ্চা নিজের ছেলে নাতির কাটা মাথা সেখানে রাখা আছে

তাকে সেখানে মাটি দেওয়া হয়েছে পরে যখন দেশ স্বাধীন হয় বাহাদুর শাহ ইচ্ছা জানতে পারেন পটুয়া দিয়েছেন না উনি ওখানেই থাক

ইতিহাসের পাতা থেকে গুছিয়ে সংক্ষিপ্ত প্রেরণ করে সন্দেহ কিছু কথা উপস্থাপন হয়েছিলেন আমি এসব অনেক অজানা তথ্য জানতে পারলাম যেহেতু সবাই খুব স্বল্প সময়ের স্বল্পতার দিকে লক্ষ্য আমি ভূমিকা বা কথা বেশি না বাড়িয়ে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এবং সকলের শ্রদ্ধা ভাজন ভক্তি ভাজন মানুষ